মুসলিম শরীফের 1721 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1721 নম্বর হাদিস। নবীজি বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি আমাদেরকে বলেছেন, নবীজি সাহাবীদেরকে গল্প শোনাইছেন, গল্প একটা ঘটনা। নবীজি বলেন যে তোমাদের যুগের আগের যুগের এক লোক এক লোকের কাছে জমিন বিক্রি করছে, খরিদ্দার টাকা পয়সা দিয়ে দিছে, বিক্রেতা দলিল আদিল্লা দিয়ে দিছে। বলেন তো কোনো ভেজাল আছে? ভেজাল আছে? নাই। নবীজি বলেন নতুন মালিক খরিদ্দার তিনি তার জমিনে গেলেন কি করার জন্য? জমিনটা খনন করার জন্য। খনন বুঝুন তো, গাঁতা করার জন্য। নবীজি বলেন নতুন মালিক তার জমিনে যাওয়ার পরে যার রতাং ফিহা যাহাব, একটা কলস ভর্তি স্বর্ণ পাইল। বলেন তো কি পাইছে নতুন মালিকের জমিনের ভিতরে? কলস ভর্তি স্বর্ণ। এমন একটা কলস পাইছে। নবীজি বলেন যার রতান ফিহা যাহাব, কলসটা একবারে ভরা স্বর্ণ দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, নবীজি বলেন নতুন মালিক নতুন খরিদ্দার তিনি সোজা ওই কলস ভর্তি স্বর্ণ মাথায় নিয়া সোজা সাবেক মালিক বিক্রেতার বাড়িতে গেল। গিয়ে বলল, ভাই খুয যাহাবাকা মিন্নি, ভাই তোমার স্বর্ণ তুমি নিয়ে যাও। আল্লাহু আকবার। ভাই তোমার স্বর্ণ তুমি নিয়ে যাও। সাবেক মালিক বিক্রেতা তিনি বললেন ইন্নামা বিতুকাল আরদু মা ফিহা, ভাই জমিন বিক্রি করেছি, জমিনের ভিতরে যা আছে সব কিছুর মালিক তুমি হয়ে গেছো।
সুবহানাল্লাহ।
নতুন মালিক বলে স্বর্ণ তোমার, তোমার জমিতে পাওয়া গেছে, আমি রাখি নাই। সাবেক মালিক বলে ভাই আমি বিক্রি করে দিছি, জমিনের উপর থেকে নিয়ে আসমান পর্যন্ত যেমন তুমি মালিক, বলেন তো আপনার জমিনে যে আসমান পর্যন্ত বিল্ডিং করেন, কারো কি এমন কোনো বাধা দেওয়ার অধিকার আছে? এভাবে নিচে হতো যতক্ষণ যাইতে পারেন গোডাউন দিতে পারেন, তাই না ভাই? উপরে যেমন তুমি মালিকানা, নিচে হতো তুমি। আমি এই স্বর্ণের টুবলা রাখি নাই, আমার বাপ দাদারা রাখছে বলে আমার মনে হয় না তারা আমাকে বলে যায় নাই, সুতরাং তোমার জমিতে পেয়েছ তুমি নিয়ে যাও। তিনি বলেন জমিন খরিদ করেছি, স্বর্ণ খরিদ করি নাই, তোমার স্বর্ণ তুমি নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন এভাবে ঠেলাঠেলি করতেছে, ঠেলাঠেলি। একজন বলে ভাই তুমি নিয়ে যাও, আরেকজন বলে ভাই তুমি নিয়ে যাও, কেউ স্বর্ণ নিতে চাই না। দুজনে বললো যেমনে ঠেলাঠেলি করতেছি একটু পরে তো মারামারি হয়ে যাবো, ঠিক না? দুইজনে মিল্লা নবীজি বলছেন ফাতাহা কামা ইলা রাজুলিন, দুইজনে মিলা একজন বিচারকের কাছে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিচারকে কয়, ইনসাফের কোন কলম দিয়ে আমি তোমাদের বিচার করব? তোমরা দাবি করতা দুজন, আমি দলিল চাইতাম, প্রমাণ চাইতাম, ডকুমেন্ট চাইতাম, সাক্ষী চাইতাম, তাই না? যার পক্ষে সাক্ষী শক্তিশালী হইতো আমি তারে দিয়ে দিতাম। অন তোমরা কেউ নিবা না, আমি বিচারটা কি করব? আমি বিচার কি করব? নবীজি বলেন, এভাবে বাদী বিবাদীর নিয়ত যেহেতু ভালো, ক্রেতা বিক্রেতার নিয়ত যেহেতু ভালো, এবং বিচারকের নিয়ত যেহেতু ভালো, তিনিও ইনসাফকার ছিলেন, তাই আল্লাহ তাআলা তিনজনের নিয়ত যেহেতু সহি, আল্লাহ তাআলা বিচারকের মাথায় এটার সমাধান বের করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিচারক ডেকে বলল, আলাকুমা ওয়ালাদুন, হে আগন্তুক দুই ভাই, তোমাদের কি কোনো সন্তানাদি আছে নাকি? নবীজি বলেন, ফাকালা আহাদুহুমা লি গোলামুন, দুজনের একজন বলল আমার একটা ছেলে সন্তান আছে। ওয়াকাল আল আখিরু লি জারিয়াতুন, অপরজন বলল আমার একটা মেয়ে সন্তান আছে। সুবহানাল্লাহ বলেন। একজনের ছেলে আছে, আরেকজনের মেয়ে আছে। তখন বিচারক বলল, আনকিহুল গোলাম আল জারিয়া, এই তোমাদের ছেলে মেয়েদেরকে বিয়ে করে দাও, আর তোমরা এমন দুজন ভালো মানুষে ছাইরা দেওয়ান যেত না, তোমরা বিয়া হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ছেলে মেয়েরে বিয়া করে দাও, আর তোমরা দুজন বিয়া হয়ে যাও। ওয়ানফিকুহু আলা আনফুসিকুম মিনহু, বিয়া করাইতে গিয়ে খরচ হইব, জামাইরে আংটি দিবা, মেয়েরে গলার হার দিবা, এখান থেকে খরচ করবা, পাড়া প্রতিবেশীদেরকে দাওয়াত দিয়া খাওয়াইবা, এই কলস থেকে খরচ করবা। ওয়াতা সদ্দাক, যেটা বাড়বা ইচ্ছা করলে নিজে মালিক থাকতে পারবা, বন্টন করে নিয়ে যাবা, ইচ্ছা হইলে তোমরার বাড়ির মসজিদে দান করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলেন ভাই, এমন হওয়ার দরকার না? এমন এমন বুঝি আপনি বটকিলা বাজারে না, যে কোনো একটা রাস্তার ভিতরে একটা জুতা ফেলাই আইবেন ইচ্ছা কইরা, 10 মিনিট পরে গেলে দেখবেন যে একটা জুতা দিয়ে ফেলাইছেন, এটাও পাইতেন না। আমার তো দলিল আছে, কেন পাইবেন না জানেন? যেই চাচা নিব তিনি কি চিন্তা করবেন জানেন? একটা জুতা পাইছি, এই সবাই শোনেন, কথা বলেন না, একটা জুতা পাইছি, আমার বাড়িতে আরেকটা জুতা আছে, দুই জুতা মিল কইরা আমি ফাও দিমু যখন গরুর গোবর ফালাইমু, যখন ফাও দিমু তখন একটা বাড়িতে আছে আর একটা বাড়ি, বালা জুতাটি নষ্ট করতে আমার গলগুলো রাখতে যান, এই জুতাটি ভিন্দা গরুর ময়লাটি সাফ করা, এই ময়লাটি সাফ করা। বন্ধু, আহারে, একটা জুতা নিয়ে আপনার নেকিগুলো দিয়ে দিত। আমার আলোচনা শেষের দিকে বন্ধুরা, যেটা বলতেছিলাম, এভাবে যদি বান্দার হক নষ্ট করি, তাহলে কি থাকবে? কাঁধের ভিতরে কি থাকবে? যা নষ্ট করেছিলাম, যা ভোগ দখল করেছিলাম, তা আমার কাঁধে থাকবে। ঠিক আছে? মনে আছে? মনে আছে নি? হাদিসে বলছেন, তুমি যে চুরি করছো, তোমার কাঁধে যে মালটা আছে, মালিকে তোমারে হাতে নাতে ধরবো। এই যে মালটা, মালিকে দেখে চিনে নেবে রে, এটা যে আমার গাছের নারকেলের বাধা। মালিকে দেখে চিনে, আমার পুকুরের মাছ। মালিকে দেখে চিনে ফেলবে, এটা আমার বাড়ির মোবাইল। মালিকে দেখে চিনে ফেলবে, এটা আমার বাড়ির গহনা। মালিকে দেখে চিনে ফেলবে, এটা তো আমার মাল। হাতে নাতে ধরবে। হাতে নাতে ধরার পর নবীজি বলেন, তিরমিজি শরীফের 3029 নম্বর হাদিস। নবীজি বলেন, এভাবে যখন হাতে নাতে ধরবে, কাঁধে পেয়ে যাবে মালিকে। নবীজি বলেন, নাসিয়াতাহু ওয়া রাসাহু, ওই ব্যক্তি ওই চোরের মাথার চুলে, কপালের চুলে ধরে টেনে হেসড়ে হাত্তা ইউদনিহি মিনাল আরশ, আল্লাহর আরশের কাছে তাকে ধরে নিয়ে যাবে। বলেন, কোথায় নিয়ে যাবে? আল্লাহর আরশের কাছে তারে ধরে নিয়ে যাবে। হাতে নাতে বুঝছেন তো? দুনিয়াতে ধরেন না, মাল সহ ধরলে কি বলেন? হাতে নাতে কট খাইছে, ঠিক না? হাতে নাতে ধরা খাইছে। তো হাশরের দিন যখন দেখবেন যে আপনার মালটা কাঁধে, আপনি চুলে কলারে ধইরা নবীজি বলছেন, হাত্তা ইউদনিহি মিনাল আরশ, আল্লাহর আরশের কাছে টেনে হেসড়ে নিয়ে বলবে, আল্লাহ, হাতে নাতে ধরলাম, হাতে নাতে ধরলাম। আচ্ছা, হাতে নাতে ধরার পরে আল্লাহর কাছে নিয়ে যাবে। শোনেন, নিয়ে গিয়া সে কি বলবে? বলবে, আদ্দিল আমানা, আদ্দিল আমানা, আদ্দি হাক্কি, আদ্দি হাক্কি। আল্লাহ, আমার আমানত ফিরিয়ে দেন, আমার পাওনা ফিরিয়ে দেন। আল্লাহ, দেখেন না, আমি এরে হাতে নাতে ধরছি। কিভাবে ধরছি? হাতে নাতে ধইরা আল্লাহর কাছে নিয়ে আসবে। আসার পরে আল্লাহর কাছে বিচার চাইবে। তো যিনি বান্দার হক নষ্ট করেছেন, উনার বিচারটা হবে দুইভাবে। আমার শেষ হাদিস। বিচারটা কয়ভাবে হবে বলেন না কেন? কয়ভাবে? দুইভাবে। একভাবে বিচার হবে, নবীজি বলেন যে যারা পাইতো পাওনাদার, যে চুরি করেছিল, যে আত্মসাৎ করেছিল, তার জীবনের নেকি তাদেরকে দিয়ে দিবে। এটা এক নম্বর বিচার। দুই নম্বর বিচার, নেকি দিতে দিতে যদি পাওনাদার আরো বাকি থাকে, তাহলে এখন তো আর নেকি দিতে পারবে না। নবীজি বলছেন যে বাকি পাওনাদারদের গুনাহ তোমাকে নিতে হবে। বুঝতে পারছেন? মাপ যে নাই, মাপ যে নাই, যে প্রথম বলছিলাম মাপ নাই। নেক দিবেন, না দিতে পারলে গুনাহ নিবেন। দলিল তিরমিজি শরীফের 2418 নম্বর হাদিস। হাদিসটা বললে কি আপনার অসুবিধা হইব? শেষ। হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, নবী বলেন, এভাবে যখন পাওনাদার আইসা এভাবে হাতে নাতে ধরবে, ধরে আল্লাহর কাছে বিচার চাইবে, তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফায়ুকাদু ফায়ুক্তাসু হাযা মিন হাসানাতিহি, হে ফেরেশতা, এরে ধর, এরে শিকলবন্দি কর, হাত পা বেঁধে ফেল, আমার কাঠগড়ায় তাকে উঠাও, এখন তার বিচার হবে। ছুটতে পারবেন? সিগারেটের প্যাকেটের ভিতরে 2000 টাকা দিয়া বিচারের রায় নিয়ে আসেন, তাই না?
টাকা তলে তলে টেবিলের নিচে টাকা দিয়ে রায় নিয়ে আসেন, ওই দিন কি আল্লাহ নিবেন নাকি? দিতে পারবেন? আল্লাহ বলবেন ফায়ুকাদু ফায়ুকতাসু, তারে শিকলবন্দি করো আর আমার কাঠগড়ায় দাঁড় করাও, এখন তার বিচার হবে। আল্লাহ বলবেন এই অপরাধের কারণে 10 নেকি দাও, গালিগালাজের কারণে 10 নেকি দাও, এই চুরি হেই চুরি, এই দখল হেই দখল, চাঁদাবাজি টেন্ডারবাজি, বোকাবাদ্য অপবাদ দেওয়া, এই এই কারণে তারা নেকি দিতেই থাকো, দিতেই থাকো। এভাবে নবীজি বলেন ফাইন ফানিয়াত হাসানাতুহু, নবীজি বলেন নেকি দিতে দিতে যদি তার নেকিগুলা শেষ হয়ে যায়, ক্বাবলা আইয়ুক্তাস আলাইহি মিনাল খাতায়া, এখনো পাওনাদার বাকি আছে। কথা বুঝতে পারছেন? নেকি দিতে দিতে নেকি শেষ, অর্ধেক বিদায়, আরো কিছু লোক আসছে, হুজুর আল্লাহ আমরাও কিছু পাই। নবীজি বলেন উখিযা মিন খাতায়াহুম, বাকি পাওনাদারদের গুনাহ এনে আপনার আমলনামার ভিতরে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন নার, আপনার আমলনামা দিয়ে আপনাকে শিকলবন্দি করে লাঠি উষ্টা মেরে টেনে হেসে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রশ্ন, নামাজি বাবা, নামাজ তোমাকে জান্নাতে নিতে পারবে না যদি বান্দার হক নষ্ট করে থাকো। রোজদার বাবা, হাজি বাবা, গাজী বাবা, আলেম সাহেব, ইমাম সাহেব, সভাপতি, মুসল্লি, সমস্ত লোকদেরকে বলছি, সামান্য বান্দার হক বিন্দু পরিমাণ নষ্ট করিবেন, জীবনের সমস্ত নেক আমল আপনাকে দিতে হবে। যদি না দিতে পারেন তাদের সমস্ত গুনাহ নিয়ে আপনাকে জাহান্নামে যেতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি বেশি অসুবিধা হয়েছে? কারো বিপক্ষে বলছি? পরের দিন যদি কেউ বলে যে হুজুরে দিয়ে আমরা এলাকার বদনাম হয়ে গেছে, একটা কথাও কিন্তু আমি হাদিস ছাড়া বলি নাই, তাই না? নসিহত যদি নিজের সাথে মিলে যায় তাহলে আমল করবেন, যদি এরকম না করে থাকেন তাহলে দুই রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমার নেকগুলা আমার রয়েছে, কেউ নিতে পারবো না। আর যেরকম চুরি সুসামি করে থাকেন মাল ফেরত দেন, নয়তো ক্ষমা নেন, নয়তো আপনার নেকিগুলা তারা নিয়ে যাবে, তাদের বুদ্ধিগুলা দিয়া নিজের গুণা বাকি পাওনাদারদের গুণা ডবল গুণা নিয়া ডবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে তোমাকে ঘুরতে হবে, থাকতে হবে চির অনন্তকাল। তাহলে এরকম তো জীবনে ভুলভাল হইতে পারে না, হরুন না যা। ছোটবেলা তো আমরা কত গাছের পরে গেছি, কত ক্ষেত্রে মূলা তুললে খাইছি, লম্বা আলু তুললে লই আয় পড়ছি। হ্যাঁ, বড় হওয়ার পর এরকম হইতে পারে না? হইতে পারে। যদি এরকম ভুল হয়ে থাকে তাহলে আমরা কি বুঝতে পারলাম? এক নম্বর কথা, দুনিয়া তো ক্ষমা নাই, আখেরাতেও ক্ষমা নাই, নবীর সুপারিশ নাই, আল্লাহ বিচার করবে, নেক দিয়ে দেবেন, নেক না দিতে পারলে গুনাহ নিতে হবে। এখন কত হলো, হুজুর যে ওয়াজ করলেন, কথার কথা একজনে মনে মনে বলতেছে, হুজুর এগুলা তো করছি, এখন কেমনে বাঁচমু? চারটা মাসালা, কয়টা মাসালা বলেন, মুখ দিয়ে বলেন, কয়টা মাসালা? চারটা মাসলা বলে যাব, যদি আপনারা ভুলে যান সোলাইমান নুরি সাহেব, আপনাদের ইমাম সাহেব, এরপরে উলামায়ে কেরাম যারা আছে, যারা ভবিষ্যতে আসবে, এদের কাছে জিজ্ঞাসা করবেন। চারটা মাসলা আমি বলে যাই, কোনোদিন আর দেখা হয় কিনা জানা নাই।
যদি বান্দার হক নষ্ট করে থাকেন, মাসলা কয়টা বলেন না কেন? কয়টা? চারটা মাসালা। ধনীর জন্য দুইটা মাসালা, গরিবের জন্য দুইটা মাসালা। ধনী বলতে তিনতলা বিল্ডিং এর মালিক না, মানে যেই পরিমাণ ক্ষতি করছেন ক্ষতিপূরণ দিতে আপনি সক্ষম, এটারে ধনী বলা হয়েছে। বুঝতে পারছেন? কয় না এবার পয়সা নেই এদিকে কি হয়েছে রে, হাত পাও আছে, আমি কি গরিব নাকি? এই ধনীর কথা বলে। যেই পরিমাণ ক্ষতি করছেন ক্ষতিপূরণ দিতে আপনি সক্ষম, তাহলে আপনার জন্য দুইটা মাসালা। আপনি যা নষ্ট করেছেন আপনার পকেটে টাকা আছে, মালিকরে খুঁজে পাওয়া সম্ভব, তাহলে কি করবেন? মাসলা আপনারা হয়তো জানেন। তাহলে ওই পরিমাণ ক্ষতিপূরণ ওই ভাইকে আপনি দিয়ে দিবেন এবং হাতে পায়ে ধইরা ক্ষমা নেবেন, ভাই এটা আমি ভুল করেছি। ঠিক আছে তো? ঠিক আছে তো? মাসলা ঠিক আছে তো? 2 নাম্বার, টাকা আছে মালিক নাই। বলে হুজুর এটা কি করলেন, আজনবী কথা? হ্যাঁ, মনে নাই? মনে নাই? আপনার বিবির যে সিজার হয়েছিল সদর হাসপাতালে, 250 টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করছিলেন, বোট কিলার মুড়া কয় বেড়া 200 টাকা নিবে, তাহলে করে কইতে আইসিস বেড়া। এই বেড়ার আবার নেত্রকোনা ডরে ভরে বেড়া কি করছে, 200 টাকা লিয়া বুড়ের মধ্যে ফু দিতে দিতে বাড়িতে গেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে আজরাইলের কাছে গেছে, আল্লাহ গো আল্লাহ 50 টাকা কম দিলে দিছে, আমার গাড়িটা দিয়ে বাঁচাইছে, হুজুর আসলে আমি ছেড়ে দিব। বুঝছেন? এভাবে আপনার পকেটে টাকা আছে কিন্তু মালিক খুঁজে পান নাই, কপাল পোড়া। তাহলে কি করবেন? ওই পরিমাণ টাকা, ওই ব্যক্তির টাকাটা, ওই ব্যক্তির টাকাটা ওই ব্যক্তির নামে এতিম, গরিব, মিসকিন অথবা যারা ফেতরা খায় জাকাতের টাকা নেওয়ার যোগ্য, এদেরকে ওই ব্যক্তির টাকাটা ওই ব্যক্তির নামে দান করে দিবেন। বলেন তো ওই ব্যক্তির টাকাটা কি আপনার কাজে লাগলো না তার কাজে লাগলো? তার কাজে লাগছে এবং সেটার সব তিনি পাবেন। সবাই কি বুঝতে পারছেন? তাহলে ধনির জন্য কয়টা মাসালা? দুইটা মাসালা। টাকা আছে মালিক আছে, টাকা দিয়ে মাপ নিবেন। টাকা আছে মালিক নাই, ওই ব্যক্তি নামে পয়সাটা দান করে দিবেন। বুঝা যাচ্ছে? নাকি আবার ইমাম সাহেবের দাওয়াত দিয়ে খাওয়াই দিবেন? হ্যাঁ, না না না, এতিম গরিব মিসকিনকে তার টাকাটা তার নামে দান করে দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই কথাটা কি পরিষ্কার হয়েছে আপনাদের? কারণ গরিবের জন্য দুইটা মাসলা। গরিব বলতে ভিক্ষা ভিক্ষা করে এবার না, আমরার মতো গরিব হই, মানে আমরার মতো না, মানে যেই পরিমাণ ক্ষতি করছেন ক্ষতিপূরণ দিতে আপনি সক্ষম না, এরম গরিব। বুঝতে পারছেন? গরিবের জন্য দুইটা মাসালা। পকেটে টাকা নাই, মালিক পাইছি, অন কি করতে হইব? হাত পা ধইরা ক্ষমা চাইতে হইব। প্রশ্ন, হুজুর চাচা যদি ক্ষমা না করে, 20 বছর পরে গিয়ে বলছি চাচা মাফ করে দেন, চাচা এমন বেত্তমিজ, সুরের বাচ্চা তুই নি, আমার টার্গেটটা ঠিক হয়েছে রে, আমি হজ গিয়ে তোর হতা মনে করছিলাম, তোর মাপ নাই। এমন হইতে পারে না? মা কথা বলেন, এমন হইতে পারে না? হইতে পারে। তাহলে আপনার জন্য মাসালা কি? আপনার পয়সা নাই, মাপ চাইবেন, ঠিক আছে, আপনি মাপ চেয়ে নেন। তিনি যদি মাপ না করেন আল্লাহ কিন্তু ক্ষমা করবেন না। আল্লাহ ক্ষমার ব্যবস্থা কইরা আপনারা মাপ করায় দিবেন, মাপ করবেন না। দলিল সূরাতুল বাকারার সর্বশেষ আয়াতের মাঝখানের অংশ। আল্লাহ বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে আল্লাহ কাউকে হুকুম দেন না। আমার আর সাধ্য নাই বাবারে, ফাও ধরলাম, এইটাই পয়সা নাই, তোমার আর দিতে পারবো না। এটা কিভাবে দেখেন না, কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, শেষের দুইটা কি ফরজ না নামাজের মতো? হজ করা ফরজ না, যাকাত দেওয়া ফরজ। তো আমগো মতো মুসলমানের যাকাত ফরজ না, অথচ ফরজ। কেন? এটা সাধ্যের ভিতরে নাই। 7 লক্ষ টাকা আমার কাছে নাই, এই জন্য আল্লাহ কথা মাপ, সাধ্যের বাইরে হুকুম নাই, ফরজ এরপরও মাপ, ঠিক না? যাকাত দেওয়া ফরজ, নামাজের মতো ফরজ, আমার ওই পরিমাণ পয়সা নাই, আল্লাহ কয় ফরজ ঠিক আছে, তোর সাধ্য নাই, তোর মাপ। তো এইটাই মনে হয়, বুঝতে পারছেন? বাবারে পয়সা নাই, মাপ চাইলাম, মাপ যদি না করে আল্লাহ বলছেন সাধ্যের বাইরে হুকুম নাই, তুমি আসো কিয়ামতের মাঠে, আমি তো আর ক্ষমা করবো না, নবীও সুপারিশ করবে না। একটা ফেস মেস লাগাইয়া দিয়া একটা সিস্টেম কইরা বান্দা, তুমি যত মাপ ছায়া নাইছো, নিজেরা ছোট করছো, নিজেরা ভিক্ষুক বানাইছো, হাত পায়ে ধরছো, তুমি কালেমাওয়ালা মুসলমান, আমার নবীর উম্মত, তুমি নত স্বীকার করেছো, তোমার ক্ষমার ব্যবস্থা আমি করে দিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। গরিবের জন্য 2 নম্বর মাসলা শেষ। 4 নম্বর সেটা হলো টাকাও নাই মালিকও নাই। ফেস লাগছে নি ওই যে, সবাই কি বুঝতে পারছেন আমার কথাটা? টাকাও নাই মালিকও নাই, অহন কি করবেন? অহন তো তার নামে দানও করতে পারবেন যদি টাকা নাই। নবীজি বলছেন নিয়ম হলো, মাসলা হলো 4 নাম্বার, তুমি মরণ পর্যন্ত তার জন্য দোয়া করো। জোরে বলেন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম একটা দোয়া করে, আল্লাহুম্মা গফির লানা ওয়ালি ওয়ালিদাইনা ওয়ালি উস্তাদিনা ওয়ালি শাইখিনা ওয়ালিমান লাহু হাক্কুন আলাইনা। আল্লাহ ওই ব্যক্তিকে আপনি ক্ষমা করে দেন যিনি আমার কাছে পাইতেন। আপনি যখন এই দোয়া মরণ পর্যন্ত করবেন, হাসরের ময়দানে ওই লোক আপনাকে টেনে হেসড়ে আল্লাহর আরশের কাছে নিয়ে যাবে। তখন হ্যাঁ এদিকে তাকান, তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দারে টাকা ছিল মালিক পাইছে টাকা দিছে, টাকা ছিল মালিক নাই দান করছে, টাকা ছিল না মালিক পাইছে পাও ধরে। আপনারা কি শুনতেছেন নাকি সবাই এদিকে? শেষ 1 মিনিট, এক আধা মিনিট। আল্লাহ হাসরের দিন বলবেন, বান্দারে টাকা ছিল মালিক ছিল টাকা দিছে, হ্যাঁ টাকা ছিল মালিক নাই দান করছে, টাকা ছিল না মালিক পাইছে ফাও ধরছে, টাকা ছিল না তোরও বান্দারে খুঁজা পাইছে না, এখন মরণ পর্যন্ত তোর লাগে দোয়া করছে, বান্দারে তার দোয়াটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি তার দোয়ার বরকতে আমি তোরে মাফ করে দিব, আমার একটা শর্ত আছে রে বান্দা, তুই তোর 50 টাকা মাফ করে দি, তাহলে হ্যাঁ দোয়ার বরকতে আমি তোরে মাফ করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ফাওনাদার মাপ পাইলো সুরের দোয়ার কারণে, হ্যাঁ, আর চোর মাপ পাইলো হ্যাঁ দাবি ছাড়ার কারণে। মাথাটা কিন্তু ঘুরায়া বলছি, আপনারা কি বুঝছেন? বুঝলে কোন আল্লাহ কি মাফ করছে? কেন মাফ করছে? ফাওনাদারে মাফ করছে। আমার দোয়ার কারণে ফাওনাদার মাপ পাইছে, আর ফাওনাদার আমার দোয়া হয়ে দাবি ছাড়ছে বদলা হিসাবে, এই জন্য আমি মাপ চাইছি। বুঝছেন? তাহলে ধনীর জন্য দুইটা মাসলা, টাকা আছে মালিক আছে টাকা দিয়ে ক্ষমা, টাকা আছে মালিক নাই মালিকের নামে দান, টাকাও নাই মালিক আছে পাও ধরে ক্ষমা, টাকাও নাই মালিকও নাই মরণ পর্যন্ত দোয়া।
আচ্ছা, আপনার কি বেশি অসুবিধা হয়েছে? বেশি কষ্ট হয়ে গেছে গা? <laughs> বাবা দরকার না, বাঁচার দরকার না? আচ্ছা, আপনার আব্বা যদি জানেন এই দুহনো 50 টাকা হয়তো বেটারে মারছি, নহনো দিছেন, আপনার আব্বা মারা গেছে, তাহলে বলেন তো বাবা আপনি আমার দায়িত্বটা কি? 50,000 টাকা দিবেন আর চাচার কাছে মাফ চাইবেন। ভালোই তো না বাবা, ভালোই তো না? হ্যাঁ ভালোই তো না? আমার বড় ভাই এক বেটারে মারছিল, আর আমার বড় ভাই মারা গেছে, ছেলে ছেলেও নাই বা তার কেউ নাই, আমি যদি একটু মাফ চাইলাই তা আমার ভাইয়ের কবরে শান্তি পাবে না? অনেক ডানা কিরে ফকির নির্ফুত, তুই বুঝি আমার টিয়া আছে বাজারে দুইজন মানুষের সামনে আইস তোরে খায়ালাম টেহা না, এগুলো না।